মোবাইল নিয়ে যাইতেছে ওই যে আমার জোরে বেশি মোবাইলটা নিয়ে গেছে। আপনি একটা আর ওই একটা। ওই লোক বললাম তো মোবাইলটা ধরেন, আপনি কেন মোবাইল ধরলেন না?
ওই লোক
এই যে মোবাইলটা নিয়ে গেছে ভাই, এই যে সাথে আমার তো ধরা হচ্ছিল।
কেউ নাই না হীরা ভাই, কেউ নাই না।
আমার আমার মোবাইল একটা কোম্পানির একটা আমার। আমি সিটি গ্রুপে জব করি, সিটি গ্রুপে চাকরি করি আমি, তীর কোম্পানি।
কোন সিটি গ্রুপে?
এই যে ভাই এসে না, আমার কথা তো শুনে আমার মোবাইলটা বারবার বলতেছে নিয়ে যাইতেছে, নিয়ে যাইতেছে। আমি কোম্পানির চাকরি করি, সিটি গ্রুপ তীর কোম্পানি।
কোম্পানিতে চাকরি করে হ্যাঁ জুয়েল,
এর আগে বুঝছেন ভাই,
দুই নম্বর
না মোবাইল না, টাকা চুরি করছিল আগে। আরে আজকে কৌশল করে ধরা হয়েছে, আরে আরে কৌশল করে ধরা হয়েছে, কৌশল করে ধরা হয়েছে।
মোবাইল দুটো নিয়ে গেছে। মোবাইল দুইটা, দুইটা, একটা আপনার কাছে, একটা ওই লোক নিয়ে গেছে।
মোবাইল কয়টা? হ্যাঁ, ওই লোক।
ওই লোক ভাই, আমি ওসি সাহেবের বাসায় থাকি, আমি ওসি সাহেবের বাসায় থাকি, আসেন। ওসি সাহেবের বাসায় থাকি আমি। এই যে যাওয়া স্যারের
তুমি আগে যে কাজ
স্যারের বাসায় থাকি।
কেমন কান্দা কান্দা। এই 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 ভাই ভাই এই ভাই একটা এই যে এই ভাই, আপনার সাথে কথা আমি বলি,
আপনার কে এখানে আসতে আমার কথা শোনেন। হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম সুমন ভাই। আপনারা একজন দায়িত্ব নেন, দায়িত্ব নিয়ে আমাদের বসার একটা ব্যবস্থা করে দেন, এটা তারপর আপনারা সব বুঝবেন।
আচ্ছা ঘটনাটা পুরাটা ভাই চুরির কোনো ঘটনাই না।
না না, এই দাঁড়াও ভাই, দাঁড়াও ভাই, আপনারা একজনের বসার ব্যবস্থা করে দেন, যারা এই জায়গায় সম্মানিত, যাদের কথা সবাই শুনবে, এরকম একজন আমাদেরকে বসার ব্যবস্থা করে দেন, নাহলে থানায় চলে। আমার কথা কি ভাই বুঝছেন আপনারা?
হ্যাঁ ভাই, থানা চলেন ভাই, আপনার দায়িত্ব নেন।
হ্যাঁ হ্যাঁ, ঘটনা ভাই বলতে হইলে বুঝতে হইব ভাই।
ওসি সাহেব আছে ভাই।
না না,
আপনার কি হয়? আপনার কি হয়?
আমি বলি, এ আমার কিছু হয় না ভাই, আস্তে আস্তে, আলামিন নাম ভাই।
ভাই আমি এই বেটা, এই চুপ, তুই চুপ থাক,
আমি উনি আমার কিছু না, কিন্তু ওই যে এই আমার বড় ভাই, আমার বড় ভাই, আমার ভাতিজা, এখানে তার পুরো ফ্যামিলি আসছে, তার বউ আসছে, আর পুরো বিস্তারিত শুনতে হলে এক জায়গায় বসতে হবে ভাই, এটা আপনার কাছে অনুরোধ আমার।
আমি ভাই কোনো চুরি না ভাই, আমি বলি
ভাই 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 এর কাছে টাকা পাই ভাই।
টাকা পয়সা পান কত টাকা?
এর কাছে এর কাছে টাকা পঞ্চাশ হাজার। এখন আমাদের ভাই বসার একটা ব্যবস্থা করেন, আপনার কাছে অনুরোধ। আমরা কিন্তু মহল্লার পোলাপান ভাই, আমরা কিন্তু এই মহল্লার পোলাপান।
চোর চোর করে তো দৌড় করাইছেন।
ভাই ভাই ভাই
আমি জালাল সাহেবের বাসায়।
এই তোরা কি মারছে কেউ?
মোবাইল নিয়ে যায়।